নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ 23শে অক্টোবর lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। 2026-এ ভোটের আগেই নবান্নের তরফে আজ রাজ্য সরকারের বিরাট বড় ঘোষণা। এবার থেকে lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের 1000 এবং 1200 টাকার বদলে দেওয়া হবে প্রত্যেক মাসে 2500 টাকা। এবার থেকে মা বোনেরা প্রতি মাসে পাবে ডবল টাকা। 2026-এ ভোটের আগেই মুখ্যমন্ত্রীর আবারও বড় ঘোষণা। এবং তাই নয়, এবার থেকে প্রত্যেক মহিলাদের দেওয়া হবে 500 টাকায় রান্নার গ্যাস। 2026-এর নির্বাচনের আগেই এবার বড় চমক। কবে থেকে দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডারে 1000 এবং 1200 টাকার বদলে 2500 টাকা এবং কোন কোন মহিলারাই বা পাবেন এই 2500 টাকা? এছাড়াও এই বিষয়ে কে কী ঘোষণা করেছেন বা কবে থেকে দেওয়া হবে মহিলাদের 500 টাকায় রান্নার গ্যাস, সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনের আগেই এবার বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন প্রতিশ্রুতি ঘোষণা করা হয়েছে। যেমন শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবারও টাকা বৃদ্ধির বিষয়ে ঘোষণা করেছেন, ঠিক তেমনই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের প্রতি মাসে 1000 এবং 1200 টাকার বদলে প্রত্যেক মাসে মহিলাদের 2500 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তো এই বিষয়ে তিনি কি ঘোষণা করেছেন সেটা আমরা একবার দেখে নেব।
দিল্লিতে সংকল্পপত্র আমরা দিয়েছিলাম, উল্লেখযোগ্য চারটি বিষয় বলে রাখি। মহিলাদের জন্য 2500 টাকা, 500 টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা। শ্রীমতী রেখা।
তো আপনারা বুঝতেই পারলেন, তিনি কিন্তু শুধুমাত্র lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের 2500 টাকা দেওয়ার বিষয় নয়, একাধিক বিষয়ে তিনি কিন্তু 2026-এ বিধানসভা নির্বাচনের আগেই প্রতিশ্রুতি দিয়েছেন। তো এই বিষয়ে তিনি কি কি বলেছেন সমস্ত বিষয় কিন্তু একটি বড়সড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনার অনস্ক্রিনে কিন্তু সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। যে সমস্ত বিষয় তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন সমস্ত বিষয় কিন্তু এখানে উল্লেখ রয়েছে। 2026-এ ভোটের আগেই লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা, 1000 ও 1200 টাকার বদলে 2500 টাকা। তো আপনারা বুঝতে পারলেন, নিচে কিন্তু উল্লেখ রয়েছে প্রতিটি বিষয়ে। লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গের সরকারের একটি অন্যতম জনপ্রিয় কল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 60 বছরের বয়সের মহিলাদের প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করার পর থেকে জেনারেল বর্গের মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদের 1000 টাকা করে দেওয়া হতো।
কিন্তু 2024 সালে লোকসভা নির্বাচনে থাকার কারণেই এই প্রকল্পে বৃদ্ধি করে বর্তমানে 500-র বদলে 1000 এবং 1000-এর বদলে 1200 টাকা করে মহিলাদের প্রতি মাসে আর্থিক সাহায্য দিচ্ছে। তো আপনারা সকলেই জানেন, যখন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুরু হয় তখন আগে কিন্তু 500 এবং 1000 টাকা দেওয়া হতো। বর্তমানে 2024 সালে লোকসভা নির্বাচনের আগেই এই টাকা বৃদ্ধি করে বর্তমানে কিন্তু 1000 এবং 1200 টাকা করে প্রত্যেক মাসে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তবে সামনে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই লক্ষীর ভাণ্ডার প্রকল্প নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছে। বিধানসভা ভোটের আগেই ফের একবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আওতায় অনুদান বাড়তে চলেছে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে, ভোট বৈতরণী পার করতে এবারও লক্ষীর ভাণ্ডার প্রকল্পের অনুদান বাড়তে পারে। রাজনৈতিক মহলের মতে, এইবার বিধানসভা ভোটের বেশ কিছু চমক রাখতে পারে শাসক শিবির। সেই তালিকায় একেবারে শীর্ষে থাকবে লক্ষীর ভাণ্ডার। বিপুল সংখ্যক মহিলাদের ভোট নিশ্চিত করতে তৃণমূলের অন্যতম হাতিয়ার হতে পারে এই লক্ষীর ভাণ্ডার। শোনা যাচ্ছে, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বাড়িয়ে বর্তমানে 1000-এর বদলে 1500 এবং 1200-র বদলে 1800 টাকা করতে পারে। তবে এই বিষয়ে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দলীয় নেতা ঘোষণা করে জানিয়েছেন, আবারও 2026-এ নির্বাচনের আগেই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তো আপনারা বুঝতেই পারেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আবারও বাড়ানো হবে। 2024 সালে যেমন লোকসভা নির্বাচনের টাকা বৃদ্ধি করা হয়েছিল, ঠিক তেমনই কিন্তু 2024 সালে বিধানসভা নির্বাচনের মহিলাদের ভোট কিন্তু আকর্ষণ করতে এবারও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রাজনৈতিক দলীয় নেতা ঘোষণা করেছেন, এবার 1000-এর বদলে 1500 এবং 1200-র বদলে কিন্তু 1800 টাকা বৃদ্ধি করতে পারে। তো এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার 1500 এবং 1800 টাকা দেওয়া ভালো হবে না এর থেকে আরও বৃদ্ধি করলে বেশি ভালো হবে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে 2026-এ ভোটের আগেই ফের শুরু হয়েছে প্রতিশ্রুতি পাল্টাপাল্টি লড়াই। তৃণমূলের লক্ষীর ভাণ্ডার এর জবাবে বিজেপি আবার এনেছে মহিলাদের জন্য প্রতি মাসে 2500 টাকার স্কিম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুক্রবার ঘোষণা করেছেন, বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের মহিলাদের প্রতি মাসে পাবেন 2500 টাকা। শুধু তাই নয়, 500 টাকায় মিলবে রান্নার গ্যাস, সরকারি বাসের মহিলাদের জন্য থাকবে বিনামূল্যে যাতায়াত, সেই সঙ্গে আয়ুষ্মান ভারতের 10 লক্ষ টাকা বিনামূল্যে চিকিৎসা সুবিধা। তো আপনারা বুঝতে পারেন, শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, একাধিক বিষয় তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন। যেমন প্রতি মাসে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের 2500 টাকা, 500 টাকায় রান্নার গ্যাস এবং সরকারি যাতায়াত বাসে কিন্তু মহিলাদের জন্য ফ্রি থাকবে এবং 10 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু বিনামূল্যে চিকিৎসা অর্থাৎ আয়ুষ্মান ভারত শুরু করবে, এমনটাই কিন্তু বিভিন্ন তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন। বিরোধী দলনেতা জানিয়েছেন, বিজেপি সরকার গঠনের পর বাংলাতে প্রকাশিত হবে সংকল্পপত্র। সেই সংকল্পপত্র হাতে নিয়েই তারা যাবেন সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে। শুভেন্দু বলেন, দিল্লি যেমন সংকল্পপত্র প্রকাশিত হয়েছিল, এবারও বাংলার জন্য সেই নথি প্রকাশিত হবে। তিনি বলেছেন, মহিলাদের জন্য থাকবে 2500 টাকা এবং 500 টাকায় গ্যাস, সরকারি বাসে ফ্রি যাতায়াত আর আয়ুষ্মান ভারতে 10 লক্ষ টাকায় চিকিৎসা। এই চারটি প্রধান তাদের প্রতিশ্রুতি।